আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ধান কাটার এবং ঘাস কাটার খুব উন্নত মানের মেশিন। এক মেশিনে আপনারা পনেরো ধরনের কাজ করতে পারবেন। দেখেন আমার হাতে এই যে চাষের একটা হেড রাখা আছে এবং এই যে দেখেন পানি তোলার জন্য একটা পাম্প রাখা আছে এবং নিড়ানির জন্য দেখেন এই যে এখানে দেখেন এখানে ছবি দেওয়া আছে যে নিড়ানির হেড, গাছের ডালপালা কাটার জন্য এখানে চেনসো হেড দেখেন, আবার সামনে কত ধরনের ব্লেড এখানে রাখা আছে। এগুলো সবই কিন্তু ভাই এই মেশিনে ব্যবহার করা হয়। আমরা একটু কমের ভিতরে আজকে হচ্ছে আপনাদের জন্য ভালো মানের একটা মেশিন দিচ্ছি, রেডি থাইল্যান্ড প্যাকেটের ফোর স্ট্রোক মেশিন। এক বছর ইঞ্জিন সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, মাত্র তেরো হাজার টাকা। এবং টু স্ট্রোক ইঞ্জিন মাত্র বারো হাজার টাকা, সাথে চার ধরনের ব্লেড থাকবে। এটা সহকারে এটা সহকারে টোটাল চার ধরনের ব্লেড থাকবে, ধান কাটা সেট থাকবে। ফোর স্ট্রোক ইঞ্জিন তেরো হাজার টাকা, টু স্ট্রোক ইঞ্জিন বারো হাজার টাকা। এবং দেখেন এই যে আমাদের প্রতিষ্ঠানের নাম এখানে উল্লেখ করা আছে, দেখেন একবারে খোদাই করা, ready Thailand distributor Rahmat corporation এবং আমার ফোন নাম্বার দাও। যারা এই মেশিনগুলো নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। যদি অন্য কোনো নাম্বারে আপনার টাকা দিয়ে প্রতারিত হন, সেই ক্ষেত্রে রহমত কর্পোরেশন বা চ্যানেল কর্তৃপক্ষ দায়বদ্ধ।